আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে একটা সম্পত্তি, প্রপার্টির জায়গা জমির যে দলিল আছে, এই দলিলটার কোথায় কোন জিনিসটা থাকে আর একটা দলিল থেকে আমরা কি কি জিনিসগুলো দেখব, কি কি জিনিসগুলো বের করব। আপনি যেই স্তরেই পড়াশোনা করেন, যেই স্তরেই কাজ করেন, সম্পত্তি প্রপার্টি এমন একটা জিনিস, এটা আমরা সারা জীবনই কোনো না কোনোভাবে অর্জন করি, বিক্রি করি, অথবা কোনো কারণবশত আমাদের সম্পত্তির দলিল পড়তেই হয়, জানতেই হয়। তো আপনার যদি জানা থাকে যে একটা সম্পত্তি বা প্রপার্টির দলিল থেকে আপনি কি কি জিনিসগুলো বের করবেন, তাহলে আপনার জন্য ইজি হয়। কারণ আমাদের 2005 সালের পূর্বে যে প্রপার্টি সম্পত্তির দলিল, এই দলিলগুলো যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে যে হাতের লেখায়। তো এই জন্য আমরা অনেক ক্ষেত্রে জানি না, বুঝি না যে আসলে কিভাবে ওই জিনিসটা পড়তে হবে। আর এত হাবি ঝাবি করে সেখানে লেখা থাকে যে আসলে বোঝাও সম্ভব হয় না যে কিভাবে আমরা কোন জিনিসটা পড়ব। তো চলুন তাদের জন্যই আমরা সহজ করে দিচ্ছি যে একটা দলিল থেকে আপনি কি কি জিনিসগুলো পড়বেন বা কি কি জিনিসগুলো আমাদের গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল নাম্বারটা। একটা দলিল আপনি যখন পড়বেন তার রেজিস্ট্রেশনের তারিখ এবং নাম্বারটাই গুরুত্বপূর্ণ। এইটা দিয়ে আপনি সার্টিফাইড কপি উত্তোলন করতে পারেন। প্রতিটা দলিলেরই ডান দিকে আপনি দেখবেন যে হাতের লেখায় একটা নাম্বার থাকে, ওই নাম্বারটাই হচ্ছে দলিল নাম্বার। আর এই দিকে দেওয়া থাকে ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার। তো এই দুটার মধ্যে পার্থক্যটাও আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করি। আপনি যখনই একটা সাব রেজিস্ট্রেশন অফিসে দলিল সাবমিট করেন, সর্বপ্রথম এই নাম্বারটা পড়ে যায় ধারাবাহিকভাবে, কারণ আমরা জানি সেখানে চার প্রকারের বালাম থাকে। তো আপনার এই দলিলটা কোন বালামে যাবে তার উপর নির্ধারণ করে, ওই বালামের উপর নির্ধারণ করে আপনার এই দলিল নাম্বারটা পড়ে। তো এই জন্য জাস্ট আমাদের প্রয়োজন হচ্ছে এই দলিল নাম্বার এবং রেজিস্ট্রেশনের তারিখ। তাহলে যখনই একটা দলিল পড়বেন দলিল নাম্বারটা খুঁজবেন। কোথাও এখানে দলিল বলে উপরে হাতে লেখা থাকতে পারে, নানা প্রকারভাবে এক এক দলিলে এক এক প্রকার থাকে। আর এই যে লাল লেখাগুলো থাকে, এই লেখাগুলো নর্মালি আপনার দরকার না। এগুলো হচ্ছে ওই সম্পত্তি বা প্রপার্টিটা রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কত টাকা কিভাবে কোন খাতে যুক্ত করা হয়েছে সেই সমস্ত জিনিসই দেওয়া থাকে। নর্মালি এগুলো আমাদের প্রয়োজন হয় না। এদিকে যে স্বাক্ষর, এটা যারা সম্পত্তিটা বিক্রি করেন তাদের স্বাক্ষর থাকে। এরপর দেখি যে পুরাতন দলিলে একটা সামারি পেয়ে যাবেন, এরকম নতুন দলিলে থাকে না। পুরাতন দলিলগুলোতে দলিলটার প্রকৃতি কি, যেমন এটা একটা দানপত্র, তারপরে ঠিকানা, তারপরে সম্পত্তিটার দাম, মৌজা, তারপরে হচ্ছে যে জমিন, তো এখানে 5 শতক। তো মূল কথাটা হচ্ছে পুরাতন দলিলে সামারি পেয়ে যাবেন যে কতটুকু সম্পত্তি হস্তান্তর হচ্ছে আর দলিলের প্রকৃতিটা কি, এটা সাইট থেকে পেয়ে যাবেন। তো এখানে না পাইলেও কোনো সমস্যা নেই, আপনি ভিতরে পাবেন। তো বরাবর মানে মূলত যদি আমরা বলি, বরাবর বলতে যে আসলে যার বরাবর সম্পত্তিটা বা দলিলটা যাচ্ছে, তাহলে গ্রহীতার আরেকটা নাম হচ্ছে কি বরাবর, এইটা মনে রাখবেন। পুরাতন দলিলে ফরম্যাট ব্যবহার করা হয়, এটা অত গাণিতিক বা নানা প্রকার ফরম্যাটে আমাদের গিয়ে লাভ নেই। তো এখানে যে বাংলাদেশ যে সচিব স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঢাকা, এটা ইনি হচ্ছেন গ্রহীতা, কারণ ব্যক্তির পাশাপাশি প্রতিষ্ঠানও গ্রহীতা হইতে পারে। এখন এই যে দাতাটা হচ্ছেন এখানে একজন ব্যক্তির নির্দিষ্ট নাম, তার ঠিকানা দেওয়া আছে। তাহলে আপনি দলিল নাম্বার জানলেন, তারিখ জানলেন এবং জানবেন দাতা গ্রহীতা। এখন এরপরে যে জিনিসটা শুরু হয় পুরাতন দলিলে, নর্মালি এটা আপনার কোনো দরকারই নাই। তারপরে আপনি পড়তে চাইলে এটা বুঝবেন যে এইখানে অনেক ক্ষেত্রে দলিলের প্রকৃতিটা পাবেন। যেমন এখানে দানপত্র লেখা আছে যে পরম করুণাময় নামে আরম্ভ করিতেছি দানপত্র দলিল সৃষ্টির উদ্দেশ্যে বর্ণিত হইতেছে যে বর্তমান বাংলাদেশ সরকারের। তো আপনার এইখানে ম্যাক্সিমাম দলিলের সারমর্মটা থাকে যে কি কারণে উনি দলিলটা লিখতেছেন, এরকম হাবি জাবি লেখাপত্রগুলো থাকে, এগুলো আমাদের কোনো কাজের না, আপনার দরকারও নেই পড়ার। এরপরে আপনি প্রথম পাতার অপোজিট সাইডে যদি যান, এখানে নানা প্রকারের স্টাম্প সিল দেওয়া থাকে যদি মূল দলিল হয়। নর্মালি আমাদের কোনো কাজ নাই। যদি মূল দলিল হয় সেক্ষেত্রে শুধু যিনি সম্পত্তিটা বিক্রি করেছেন তার আঙ্গুলের ছাপ এবং তারিখ দেওয়া থাকে। এখানে দেখেন যে 82 56 একটা আঙ্গুলের ছাপ দেওয়া আছে। এই সেম ছাপ কি করে দেওয়া আছে যে সাব রেজিস্ট্রেশন অফিসে রক্ষিত একটা টিপসই বই আছে, সেখানেও দেওয়া আছে। তো এই ছাপ নাম্বারটা জানতে পারেন, নর্মালি আমাদের এটা কাজের না। এরপরে যখন পরের পাতা আপনি যাবেন, এক্ষেত্রে ওই জিনিসগুলাই বারবার কি করা হয়, রিপিট করা হয় যে কি জন্য, কত টাকায়, কিভাবে সম্মতি হয়েছেন। পুরাতন দলিলে এই সমস্ত কিচ্ছা কাহিনী থাকে যেগুলো আপনার জানারও প্রয়োজন নাই। জানার প্রয়োজন শুরু হবে আপনার তফসিল যেখানে দেখবেন যে পুরাতন দলিলে যখনই উপরে তফসিল বা শিডিউল শব্দটা লেখা থাকবে ওইটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এখন এই তফসিলের মাধ্যমে আপনি ওই সম্পত্তিটা সম্পর্কে জানতে পারবেন যে ওই সম্পত্তিটা কোন জেলার, কোন থানার, কোন মৌজার, কোন দাগের জমি। তো এখানে যদি আমরা দেখি যে 126 নং খতিয়ানে দেখেন 126 নং খতিয়ানভুক্ত দেওয়া আছে যে মোট জমি হচ্ছে 1.74%। তো এটা আসলে এটা ভুল করছে, 1.74% না, এটা মূলত হবে যে 174%। তো যাই হোক 174%। এরপরে যেটা হচ্ছে যে এখানে যেটা বলা হচ্ছে যে মৌজা হচ্ছে যে খেটবাড়ি মৌজা দেওয়া আছে, 114 নম্বর হচ্ছে মৌজা জেল নাম্বার। তাহলে এই সম্পত্তিটার আমরা খতিয়ান নাম্বার এখানে পাচ্ছি, দেখেন 126 নাম্বার খতিয়ান, দাগ নাম্বার পেয়ে যাচ্ছি 720। তাহলে দুইটা জিনিস আমাদের গুরুত্বপূর্ণ, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার। এরপরে টোটাল যদি আমরা দেখি যে এক একর 174 শতাংশের মধ্যে 5% সম্পত্তি কি হচ্ছে, বিক্রি হচ্ছে।
তো এইটা 5% সম্পত্তি বিশ্ব হচ্ছে 174-এর মধ্যে। তাহলে আমরা টোটাল জিনিসটা জানতে পারলাম। এরপরে পুরাতন দলিলে ইসাদি বলে একটা শব্দ থাকে, মানে হচ্ছে শনাক্তকারী। নতুন দলিলের নাম হচ্ছে শনাক্তকারী। আর এটা ছাড়া যিনি দলিল লেখক তার স্বাক্ষরটা থাকেন, আর একটা এফিডেভিট বা হলফনামা। আগের দলিলে 50 টাকার দেওয়া থাকতো, এরপরে 200 টাকার হয়েছে, এখন 300 টাকার স্টাম্পে হলফনামা দেওয়া থাকে। তাহলে দেখেন এই যে দলিলটা, এটা যদি আপনাকে দেওয়া হইতো আপনি চিন্তা করতেন আমি কোথা থেকে কি বের করব। তাহলে একটা দলিলের জন্য যদি গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আমরা যদি আপনাকে বলে দিই, সর্বপ্রথম গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল নাম্বারটা এবং দলিলটা রেজিস্ট্রেশনের তারিখটা। এখন আমরা এই তারিখটা কি পেয়েছি? তারিখটা আমরা এখনও পাই নাই। তো তারিখটা দলিলের মধ্যে আমরা পেয়ে যাব। এখানে দেখবেন যে এখানে আমাদের দেওয়া আছে, অথবা আপনি দলিলের অপোজিট পাতায়ও যদি যান এখানেও পেয়ে যাবে 23/9, এই হচ্ছে আমাদের 23/9/2011 সালের দলিল হচ্ছে এটি। জাস্ট আমরা আরেকবার কনফার্ম করে নিব, আপনার যদি এরকম সমস্যা হয় আপনি আরও দেখে নেওয়ার চেষ্টা করবেন। দলিলের অসংখ্য জায়গায় এরকম তারিখগুলো থাকবে। তো এটা হচ্ছে আমাদের 2011 সালের দলিল। তো এইরকমভাবে আপনারা কি করতে পারবেন, সর্বপ্রথমে দলিল নাম্বারটা, তারিখটা, দাতার নাম, গ্রহীতার নাম, দলিলটা কোন প্রকৃতির, কোন দাগের, কোন খতিয়ানের, কতটুকু সম্পত্তি বিক্রি হচ্ছে, এইটা জানতে পারলে আপনি দলিল পড়তে পারলেন। দলিল পড়া কোনো আপনার এমন কোনো বিশাল রকেট সায়েন্স না যে যেটা আপনি পারবেন না। আমরা আসলে দলিলগুলাকে, পুরাতন দলিলগুলা নানা শব্দ নানা প্রকার জিনিস না বুঝতে পেরে চিন্তা করি যে কিভাবে পড়ব। তাহলে আশা করি আজকে আপনি বুঝতে পারলেন। আর যে নতুন 2004-এর পরে কম্পিউটারাইজড থাকে, সো সেখান থেকেও একই জিনিস, দলিল নাম্বার বের করবেন, রেজিস্ট্রেশনের নাম্বার বের করবেন, দাতাকে, গ্রহীতাকে, দলিলের প্রকৃতিটা কি, কতটুকু সম্পত্তি, কোন দাগের, কোন মৌজার বিক্রি হচ্ছে। পাশাপাশি পুরাতন খতিয়ানগুলা, যেমন আমাদের সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে, সেই খতিয়ানগুলা সেখানে দেওয়া থাকে। পুরাতন অনেক মালিকের যে ডিটেল দেওয়া থাকে, 25 বছরের মালিকানার ডিটেল, সেখান থেকে সম্পত্তিটার পূর্বে কে মালিক ছিল সেই জিনিসগুলো আপনারা কিন্তু জানতে পারেন। তো এভাবেই একটা সম্পত্তির দলিল পড়তে হয়। যদি আপনার নতুন দলিল বা আরও যদি ভিডিও প্রয়োজন পড়ে, প্লে লিস্টে দেখেন অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।